কিছু কিছু গাছ আছে যে গাছগুলোকে দেখে আশ মেটে না, ফলে একবার ফুলে একবার এই সমস্ত গাছকে আমি দেখতে আসি। এই গাছটা যখন ফুল শুদ্ধ অবস্থায় থাকে তখন সুন্দর তারকার মতো আকৃতির ফুল হয়। তো ফুল হওয়ার পর এই যে ফল হয়েছে, এই গাছটাকে আমি ফলের সময় তুলতে এসেছি। তো এই গাছটির বাংলা নাম হচ্ছে কালো ওকড়া, অনেকে কেলে কড়াও বলে, প্রচলিত নাম হচ্ছে কেলেকড়া। এই গাছটি এখন প্রাকৃতিক পরিবেশে অত্যন্ত দুর্লভ একটি গাছ। বাঙালিদের দশহরার দিন মনসা পুজোর পর দুধ দিয়ে এই গাছের ফল খাওয়া হতো, খাওয়ার রীতি ছিল। বর্তমানে এই ফলটা পাওয়া যায় না বলে এক টুকরো উচ্ছে বা করলা খাওয়া হয়। দুটো ফলই তেঁতো, সেই হিসাবে এই ফলটা খাওয়া হয়। অসংখ্য কাঁটা আছে, কাঁটাগুলো বাঘের নখের মতো, সেই জন্য এটির নাম বাঘনখও বলা হয়। আর গাছটি ছালের নির্যাস আমাদের বমি বমি ভাব দূর করে। এছাড়া পক্স ও অন্যান্য ত্বকের চিকিৎসাতেও এই গাছের ছালের নির্যাস ব্যবহার করা হয়।